মেয়ে মানুষের জন্য পৃথিবী হচ্ছে একটা শূন্য জায়গা, এখানে তার কোনো স্থান নাই। আমার তো মনে হয় মেয়েদের একমাত্র জায়গা হচ্ছে ক*ব*র, যেখানে গেলে কেউ কখনো বলবে না এটা তোমার জায়গা না, বা এই জায়গা থেকে তাকে আর কখনোই বের করতে পারবে না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার কথার সাথে আপনারাও কি একমত? আমার তো মনে হয় মেয়েদের প্রথমে যে বাড়িটা থাকে সেটা হচ্ছে তার বাবার বাড়ি, তারপরে হয় শ্বশুর বাড়ি। মেয়েদের কি সত্যি নিজের কোনো বাড়ি আছে বা নিজের কোনো স্থান আছে? দেখা যায় যে বৃদ্ধ বয়সে বলা যে ছেলে মেয়েদের সঙ্গে থাকে বা ছেলেদের বাড়িতে থাকে। এই জিনিসগুলো আমাকে অনেক ভাবায়। আর আমার অনেক ইচ্ছা যে আমার একটা নিজের বাড়ি হবে, যেখান থেকে আমাকে কেউ কখনো বের করে দিতে পারবে না বা বলতে পারবে না যে আমার বাড়িতে তুমি থাকো। আমি আমার মৃত্যুর আগ পর্যন্ত ওই বাড়িতে থাকতে পারবো এবং আমার মনে হবে আমার বাড়িতে সবাই আছে। এই জিনিসটা হলে অনেক ভালো হতো। যদি এই জিনিসটা কখনো করতে পারি, জীবনে যদি কখনো সুযোগ আসে, আমি এই জিনিসটা অবশ্যই করব। আমার একটা নিজের বাড়ি করব, সেটা যেমনই হোক না কেন নিজের বাড়ি হবে। আমি এইরকম কিছু মানুষকেও দেখেছি যারা তাদের স্ত্রীকে নিজের বাড়ি করে দিয়েছে, জায়গাটা তার স্ত্রীর নামে করে দিয়েছে। এই জিনিসটা আমার অনেক ভালো লাগে। আমার মনে হয় যে শেষ বয়সে যদি তার হাজব্যান্ডও না থাকে, তার ছেলেরা তাকে ওই বাড়ি থেকে বের করে দেবে না এবং ওই বাড়িটার জন্যই তাকে হয়তো বা অনেক আদরে রাখবে, ভালোভাবে রাখবে। এটাকে আপনারাও বলেন তো, এরকম করলে তো বেশ ভালো হয়। এরকম আমি দেখেছি, এরকম মানুষও আছে যারা স্ত্রীর নামে আসলে জায়গা নেমে লিখে দেয় বা বাড়ি করে দেয়। তো আপনাদের সঙ্গে কি এরকম কোনো ঘটনা ঘটেছে, নাকি শেষ বয়সে গিয়ে তখন যদি মনে করে হাজবেন্ড তখন করে দেবে এইরকম? তো যাই হোক, বাড়ি নিয়ে অনেক কথা হলো। কার কার এরকম ইচ্ছা আছে যে নিজের বাড়ি হবে, অবশ্যই আপুরা কমেন্ট করে জানাবেন। আর ভাইয়ারা যদি এই ভিডিওটা দেখে থাকেন তাহলে বলবেন, আপনারা কি আপনাদের স্ত্রীকে একটা বাড়ি করে দেওয়ার মতো মানে ক্ষমতা রাখেন, ক্ষমতা বা ক্ষমতা ঠিক না, ইচ্ছা শক্তি রাখেন কিনা একটু জানাবেন কমেন্ট করে। আর আজকের এই ভিডিওটা কে কোথায় থেকে দেখছেন অবশ্যই জানাবেন। তো সকালবেলা আমার উঠে একটু তাড়াহুড়ো হয়ে যায়, যেদিন পরোটা বানাই সেদিন তো অনেক বেশি তাড়াহুড়ো করতে হয়, কারণ এটা বানাইতে অনেক সময় লাগে। আর আমি সবসময় যেটা করি, আটাটা অবশ্যই গরম পানি দিয়ে মেখে নিই তারপরে করি। আর আজকে ছিল বাসায় বানানো পরোটা, আর সাথে ছিল বাসায় বানানো মিষ্টি। তো পরোটা আর মিষ্টি দিয়ে আজকে সকালটা শুরু করে দিয়েছি। আর বাচ্চাকে স্কুলে দেওয়ার পর কারণে একটু তাড়াতাড়ি উঠতে হয়, উঠে রান্না টান্না সারতে হয়, তারপরে বাচ্চাকে টেনে হেঁচড়ে তুলতে হয়, তাকে ফ্রেশ করে দিয়ে তাকে খাওয়ানো, তারপর রেডি হয়ে দুইজনে চলে যাওয়া। তো স্কুলে গেলাম, স্কুলে যেয়ে তো ক্লাস টাস করে আবার এই তো ফেরার পথে একটু ভিডিও শ্যুট নিচ্ছিলাম। তো এখানে একটা হাওয়াই মিঠাই দেখে সে চাচ্ছিল, তো আমি ওকে বললাম তুমি গিয়ে জিজ্ঞেস করো কত করে। তারপর সে এসে সুন্দর করে আসলে দামটাম জিজ্ঞেস করে একটা নিয়ে সে আবার টাকা দিল, কিন্তু টাকা নিয়ে সে টাকা ফেরত আর নিচ্ছিল না। ছোটো মানুষ আসলে বোঝে না দশ টাকা না বিশ টাকা, এটা আসলে ও চেনে না এখনও। তো যাই হোক, স্কুল থেকে এই তো আসতেছিলাম। আর আজকের ওয়েদারটা অনেক সুন্দর ছিল, অনেক রোদ ছিল, আর আকাশটা এত সুন্দর ছিল, অনেক ভালো লাগতেছিল। এই জন্য ভিডিও ফুটেজটা নিয়ে রাখলাম। এরকম আকাশ দেখতে কিন্তু অনেক ভালো লাগে, কিন্তু রোদটাও কিন্তু কম ছিল না। তো আজকে এতটুকুই আমার ভিডিও ছিল। আপনারা কে কোথায় থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করবেন, আর আমার ভিডিওগুলো আপনাদের সামনে গেলে অবশ্যই জানাবেন কোথায় থেকে দেখছেন। আল্লাহ হাফেজ।